আসসালামু আলাইকুম। কেন আপনি Optimum Power lithium battery ক্রয় করবেন জানতে চোখ রাখুন এবং এই ভিডিওটির সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে সকল ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি Optimum Power lithium battery কোম্পানির ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সুখবর নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন সে সুখবরটি কি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Optimum Power lithium battery company ফ্যাক্টরিতে একটি লরি ঢুকছে, যেটা যেটার মধ্যে আছে হচ্ছে চায়না থেকে আমদানিকৃত সেল এবং অ্যাক্সেসরিজ, যেটা চিটাগাং পোর্টের থেকে আসছে এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ঢুকছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আমরা দেখাবো যে কি ধরনের সেল এবং অ্যাক্সেসরিজ আমরা এবার এনেছি। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন আশা রাখছি। ইনটেক সিল খোলা হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আমাদের লরির ইনটেক সিল খোলা হচ্ছে এই মুহূর্তে। এটা আমি যদি এভাবে দেখাই, এখানে আমাদের সব এমপ্লয়িরা দাঁড়ায় আছেন, অপটিমামের এমপ্লয় খোলা হচ্ছে, খোলা হচ্ছে এখানে। দাঁড়াও আপনারা, এখানে আমাদের সকল সেল এবং অ্যাক্সেসরিজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক অবস্থায় ওখানে আছে। আলহামদুলিল্লাহ, এই শিপমেন্টটা আসতে আমাদের বেশ সময় লেগেছে বিভিন্ন ঝামেলার কারণে। এটা দেখতে পাচ্ছেন ফুল প্যাক, একেবারে ফুল গাড়ি লোডেড।
ফেজ দিনই।
প্রোডাক্ট নামানো হচ্ছে এই মুহূর্তে, ট্রলিতে করে নেওয়া হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট আমাদের স্টোর রুমের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টোর রুমের দিকে যাচ্ছে।
রাখবে।
এখানে আমাদের এটা হচ্ছে আমাদের স্টোর রুম। সো এখানে আমাদের সকল স্টক এসে জমা হচ্ছে এখানে। এছাড়াও আমাদের আরেকটি স্টোর রুম আছে, যেটা অলরেডি ব্লকড অলরেডি ব্লকড অবস্থায় আছে। এটা এখানে দেখতে পাচ্ছেন যে সকল স্টক আপনার সারি সারি ভাবে রাখা হয়েছে। ইনশাল্লাহ আমাদের স্টোরে এসে জমা হচ্ছে মডেল ওয়াইজ। সেই সাথে আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো। সাথে আমাদের এই সেলগুলো টেস্টিং এ বসে যাচ্ছে, সেলগুলো টেস্টিং বসে যাচ্ছে। এখানে আমরা যদি দেখতে পাই, এখানে আমাদের টেস্টিং অলরেডি শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের যে চাহিদাগুলো আছে আমরা খুব সহজেই এগুলো ফিল আপ করতে পারবো আশা রাখছি। এখানে একশো সত্তর সেল আমরা টেস্টিং এ বসিয়েছি, দেখতে পাচ্ছেন। একইভাবে এগুলোতে তুলে যাবে একটা একটা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে এই মুহূর্তে এখানে বসে আছি। আমরা প্রিভিয়াস যে ভিডিওতে দেখিয়েছি যে আমাদের কাছে সেল এসে পৌঁছেছে সরাসরি। আমরা যে সেলগুলো চায়না থেকে আমদানি করি সেটা চিটাগাং পোর্ট থেকে লরির মাধ্যমে আমাদের ফ্যাক্টরিতে এসে পৌঁছেছে। তো সেই সেলেরই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব বিধায় আপনার সামনে বসা। কারণ সে কি সেল আছে আমরা একটু আপনাদের সামনে খোলাসা করি। সেটা হচ্ছে যে আমাদের কাছে আছে বর্তমানে হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ক্যালবের চার হাজার লাইফ সার্কেলের সেল, একেবারে ফুল ইনটেক এ গ্রেডের সেল। গ্রাহক, এই মুহূর্তে আমরা একটি কার্টুন দেখতে পাচ্ছি যেখানে আমাদের চায়না থেকে আগত যে ইনটেক সেলগুলো আমরা নিয়ে আসি সেটা বক্স, এটা আমরা এখন কেটে দেখবো যে এর মধ্যে আসলে কি আছে। ইনশাআল্লাহ আমরা কাটি, বিসমিল্লাহ। আমরা কেটে আপনাদের সামনে তুলে ধরবো যে এখানে আসলে কি কি আছে, কি আছে, কোন টাইপের সেল আছে। ওকে, এটা হচ্ছে আমাদের সেল। এটা হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ারের সেল, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এটা হচ্ছে rated voltage three point two volt, চার হাজার লাইফ সার্কেলের আসছে এটা একশো বিয়াল্লিশ এম্পিয়ার। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ষাট ভোল্ট আপনার হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার নিতে পারবেন, অথবা আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার হিসেবে এটা আমাদের কাছ থেকে ক্রয় ক্রয় করতে পারবেন। একটি সেল আপনাদেরকে দেখাবো যেটা আমরা একসঙ্গে নিয়ে আসছি, সেটা একশো সত্তর এম্পিয়ারের সেল, যেটা আমরা এখন ইনটেক কার্টুন খুলবো আর কি, তো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবার আমরা দেখাচ্ছি একশো সত্তর এম্পিয়ারের সেলগুলো দেখাবো আমরা, সেটার একটা ইনটেক কার্টুন আমরা খোলার চেষ্টা। ওকে, এই মুহূর্তে আরেকটি ইনটেক কার্টুন থেকে আমরা সেল বের করলাম, যেটা হচ্ছে একশো সত্তর এম্পিয়ারের সেল আমরা দেখতে পাচ্ছি এখানে, একেবারে গ্লেজি সেল, খুবই চমৎকার দেখতে, এবং rated voltage three point two এবং চার হাজার এটা হচ্ছে সেল। তো আমরা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছি চৌষট্টি ভোল্ট একশো সত্তর এম্পিয়ার অথবা আটচল্লিশ ভোল্ট একশো সত্তর এম্পিয়ার আপনি নিতে পারবেন এই কাছ থেকে। যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে যাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো সত্তর এম্পিয়ার অথবা আটচল্লিশ ভোল্ট একশো সত্তর এম্পিয়ার, তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।